4 বছর ব্যাপী প্রায় যুদ্ধ এই যে এই রাশিয়া এবং ইউক্রেন, এবং এখানে অবশ্যই অবশ্যই রাশিয়াই কিন্তু ইউক্রেনের উপরে আগে আঘাত হানছিল, অর্থাৎ আক্রমণ করেছিল। এই আক্রমণ করার পর রাশিয়া তো এই যে ইউক্রেনের লুহানস্ক, দোনেস্ক এই দুইটা প্রদেশ তো পুরাই দখল করছে এবং খেরসন এবং জাপোরিজিয়া তার কিছু অংশ দখল করেছে, পুরোপুরি দখল করতে পারে নাই। আর 2014 সালে ওই যে ক্রাইমিয়া নামে যে দ্বীপের মতো যে বর্ধিত অংশ, ওই অঞ্চলটা দখল করছিল। তো 4 বছর যুদ্ধ করার পর অবশেষে ট্রাম্প 28 দফা একটা প্রস্তাব পেশ করছে এবং ওই প্রস্তাব মেনে নিয়েই কিন্তু এখন জেলেনস্কি যুদ্ধবিরতিতে রাজি হতে যাচ্ছে এবং ওই পুতিনও বলছে হ্যাঁ, যে প্রস্তাব ডোনাল্ড ট্রাম্প দিয়েছে এটার উপরে যুদ্ধবিরতি করা যায়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই 28 দফার মধ্যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু ওই যে রাশিয়া সেই 2022 সালে যে 24শে ফেব্রুয়ারির আগেই কিন্তু তার মধ্যে জাস্ট একটা মেইন দাবি করছিল রাশিয়া যে ইউক্রেন কোনোভাবেই ওই ন্যাটোতে যোগ দিতে পারবে না। জাস্ট এই প্রস্তাবটা মেনে নিলে এই যে এই প্রায় 4 বছর ব্যাপী যুদ্ধ হতো না, ইউক্রেনের লক্ষ লক্ষ সৈন্য এবং সাধারণ মানুষ মারা যেত না। যদিও অবশ্য রাশিয়ারও লক্ষ লক্ষ সেনা মারা গেছে বলে আমরা জানি, বাট ইউক্রেনের ঘটনা কী ঘটেছে, তাদের প্রত্যেকটা শহরে প্রায় ধ্বংসযোগ্য হয়ে গেছে এবং কিছু কিছু শহর তো পুরো মাটির সাথে মিশে গেছে, যেমন মারিওপোল, যদিও এখন সেটা রাশিয়ার দখলে, কিন্তু ওই যে কিয়েভ বলেন আর অন্যান্য যে জায়গা বলেন, যেমন একটা ইয়ে আছে খার্কিভ, এই যে শহর, বিশাল শহর, এটা মনে হয় second largest city of Ukraine, সেখানেও কিন্তু বিশাল অংশ কিন্তু ধসিয়ে দেওয়া হয়েছে রীতিমতো। তো যে জিনিসটা এখন এই যে 28 দফার মধ্যে আছে যে এই ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না, ডোনাল্ড ট্রাম্পই সেই প্রস্তাবটা করছে, তো স্বাভাবিকভাবে রাশিয়া তো এটা মেনে নিবেই, তাই না? তাহলে যে প্রস্তাব মেনে নিলে সেই 4 বছর আগে এই যুদ্ধটাই হতো না, আর ইউক্রেন আজকে এরকম ধ্বংসস্তূপে পরিণত হতো না, কিন্তু সেই প্রস্তাবটা আজকে মেনে নিয়ে সমস্ত ধ্বংসকে মেনে নিয়ে আজকে যুদ্ধ থামাতে হচ্ছে। অদ্ভুত ব্যাপার, তাই না? মাঝখান দিয়ে এই যে লুহানস্ক, দোনেস্ক, তারপরে এই যে খেরসান আর জাপোরিজিয়া, তার কিছু অংশ কিন্তু এখন ছেড়ে দিতে হচ্ছে, কারণ ওই 28 দফা প্রস্তাবের মধ্যে এটাও আছে, রাশিয়ার যে অঞ্চল দখল করে নিয়েছে ওইটা রাশিয়ারই থাকবে। বোঝা গেছে? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে জেলেনস্কি যখন 2018 সালে, হ্যাঁ, ইলেকশনে বিপুল ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা আসলো, তখন কিন্তু সে গো ধরল যে ইউক্রেনকে কী করবে, ন্যাটোতে যোগদান করাবে এবং ন্যাটো থেকেও তাকে লোভানি দেওয়া হলো, বিশেষ করে আমেরিকা থেকে তাকে লোভানি দেওয়া হলো যে তুমি আবেদন করো, তোমাকে আমরা ন্যাটোতে অধিভুক্ত করে নিব। আর ওদিকে রাশিয়া বলল যে এমনিতেই যথেষ্ট হয়েছে, এই ইউক্রেন একসময় রাশিয়ার একটা প্রভিন্স ছিল, তো এইখানে কোনোভাবেই ন্যাটো এসে ঘাঁটি গাড়তে পারবে না, মিসাইল বসাতে পারবে না, যদি বসায় তাহলে আমরা ছেড়ে দেবো না, আমরা কিন্তু ইউক্রেন আক্রমণ করব। এবং সেই কাজটাই কিন্তু রাশিয়া করছিল। ইন্টারেস্টিং ব্যাপার হলো 2022 সালে 24শে ফেব্রুয়ারি যখন রাশিয়া আক্রমণ শুরু করলো, আমরা কিন্তু ভাবছিলাম যে অল্প কিছুদিনের মধ্যেই হয়তো ইউক্রেন পুরো দখল করে নিবে রাশিয়া। কিন্তু এর আগে রাশিয়ার সেনাবাহিনী সম্পর্কে বা তাদের ক্ষমতা সম্পর্কে আমাদের যে ধ্যান ধারণা ছিল, আমরা কিন্তু পরবর্তীতে দেখলাম যে বিষয়টা হলো অতিরঞ্জিতভাবে আমরা মনে করতাম। যেভাবে রাশিয়া এগোচ্ছিল এবং ইউক্রেনকে দখল করে ফেলবে বলে মনে হচ্ছিল, সেটা কিন্তু পরে পারে নাই, সেটা পরে পারে নাই। এবং কেন পারে নাই সেটাও অনেকে আমরা জানি যে ন্যাটো ব্যাপকভাবে ইউক্রেনকে অস্ত্রপাতি দিয়ে সাহায্য সহযোগিতা করছিল, যে কারণে বস্তুত ওই রাশিয়ার সেনাবাহিনীর অগ্রগতি থেমে যায়। কিন্তু তারা প্রাথমিকভাবে বিশেষ করে এই যে লুহানস্ক, দোনেস্ক, খেরসান, জাপোরিজিয়ার যে অংশ দখল করেছিল, ওই অঞ্চল থেকে তারা কিন্তু কখনো পিছ হটে নাই এবং ওই অঞ্চলটা ওই ইউক্রেন কখনোই পুনরুদ্ধার করতে পারে নাই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে ঘটনাটা এখানে ঘটলো না এই গত 4 বছর ধরে, এই যে রাশিয়া আক্রমণ করলো, কিছু জায়গা দখল করে নিল এবং এই ইউক্রেনের পিছনে বিশাল শক্তি ন্যাটো এবং আমেরিকা থাকার পরও কিন্তু ইভেনচুয়ালি রাশিয়া যে দাবিগুলো করছিল এতদিন ধরে পুতিন, ওটাকে মেনে নিয়ে কিন্তু যুদ্ধ বিরতিতে আসতে হচ্ছে এই যে ইউক্রেনকে। তো এই কাহিনীটা কেন বললাম, কারণ এই কাহিনীটা কেন জানি আমার কাছে মনে হচ্ছে বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যেকার যে বিষয় বলি আছে বা যে জিওপলিটিক্যাল যে কনফ্লিক্ট চলছে, এটার সাথে একটা অদ্ভুত সাদৃশ্য আমার অন্তত নজরে পড়ে যাচ্ছে। এ বিষয় নিয়ে আগেও কিন্তু একটা হালকা টাইপের ভিডিও বানিয়েছিলাম, কিন্তু এইবার চিন্তা করলাম যে একটু ভিন্ন অ্যাঙ্গেলে বিষয়টাকে উপস্থাপন করা যায়। বিষয়টা হলো এরকম ভারত আকারে ইঙ্গিতে এবং ইনডিরেক্টলি এবং কূটনৈতিক ভাষায় বাংলাদেশকে বারবার বলার চেষ্টা করছে যে বাংলাদেশ, তোমরা পাকিস্তানের সাথে এত দরম মহরম করো না, তোমাদের এমন কোনো দরকার বা ঠেকা নাই তোমার পাকিস্তানের সাথে দহরম মহরম করতে হবে। আর যদি করোই, তোমরা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের চোখে তোমরা যে কোনো দেশের সাথে দহরম মহরম করতে পারো, বাট কোনো দেশের সাথে দরম মহরম করে তোমাদের দেশে জঙ্গিদের ঘাঁটি বানিও না, সন্ত্রাসীদের ঘাঁটি বানিও না। এবং ভারতের যে সমস্ত বিচ্ছিন্নতাবাদী যারা আছে, অর্থাৎ ভারতকে ভাঙতে চায়, অবশ্যই তারা তো ভারতের বিদ্রোহী, তাই না, দেশদ্রোহী, ভারতের শত্রু, তাদেরকে হে বাংলাদেশ তোমরা আশ্রয় প্রশ্রয় দিও না। কিন্তু বাস্তবে আমরা কি দেখি? বাস্তবে আমরা দেখছি ভারতের যে ইচ্ছা অনিচ্ছা বা তাদের দাবি বা তাদের চাওয়াকে থোড়াই কেয়ার করে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ওই পাকিস্তানকে বারবার করে ডেকে আনছে। ভাবটা এমন যেখানে হয়তো একবার একজন সেনাবাহিনীর কর্মকর্তা পাকিস্তানের আসলে হতো, আইএসআইয়ের হয়তো একজন কর্মকর্তা আসলে হতো, সেখানে বাংলাদেশ ইচ্ছা করে বেশি বেশি করে তাদেরকে ডেকে আনছে। উদ্দেশ্য ভারতকে বিব্রত করা, বিরক্ত করা, উস্কানি দেওয়া। আর এই উস্কানি দেওয়ার চূড়ান্ত নজির কিছু কিছু ঘটনা থেকে আমরা বুঝতে পারি। সেটা হলো ওই যে একেবারে মার্কা মারা, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ ঘোষিত জৈশ-ই মোহাম্মদ, তারপরে কি লস্কর-ই তাইবা, এদেরও নেতা বাংলাদেশে কিন্তু চলে আসছে। এখন এদের কি কারণে বাংলাদেশে আসতে হবে? ভারত তো ভদ্র ভাষায় ভদ্রভাবে বলছে যে দেখো, তোমরা অবশ্যই কি করবা না করবা এগুলো তোমাদের ব্যাপার, বাট তোমাদের কর্মকাণ্ড দ্বারা আমাদের দেশের নিরাপত্তা যদি বিঘ্নিত হয়, তখন তোমাদের ওই কর্মকাণ্ড করার পরে যদি বলো যে তোমরা স্বাধীন এবং সার্বভৌম দেশ, তোমরা যা ইচ্ছে খুশি করতে পারো, জি না, আমরা কিন্তু এটা মানব না। পৃথিবীর ভূ রাজনৈতিক প্রেক্ষাপট এভাবে কাজ করে না। আমেরিকা যদি কোনো দেশকে মনে করে যে আমেরিকার এগেনস্টে গিয়ে তার দেশের নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা করছে, তাহলে আমেরিকা কী করে? তাদের দেশকে গিয়ে আক্রমণ করে, তাই না? এই যে যেমন এখন ভেনেজুয়েলাকে আক্রমণ করার পায়তারা করছে, এবং এই একই অভিযোগে অভিযুক্ত করে আমেরিকা কিন্তু এই যে আফগানিস্তানে আক্রমণ করছিল, ইরাকে আক্রমণ করছিল, সোমালিয়াতে আক্রমণ করছিল, লিবিয়াতে আক্রমণ করছিল, সিরিয়াতে আক্রমণ করছিল, রাইট? কোথায় আমেরিকার, কোথায় তা আফগানিস্তান, কোথায় ইরাক? তারপরও আমেরিকা বলল যে ওরা আমার রাষ্ট্রের জন্যে, নিরাপত্তার জন্য হুমকি, এবং এসে বোমা মারছে নাকি, মেরে দেশগুলাকে একেবারে পুরো মরুভূমি, এমনিতেই ওই সমস্ত দেশ মরুভূমি, তার উপরে আরও বেশি মরুভূমি বানিয়ে ছেড়ে দিয়েছে, তাই না? আমেরিকার কেউ কেশাগ্রটিও টাচ করতে পারে নাই।
এবং হুবহু একই পথের পথিক হয়ে এই রাশিয়া কত অনুনয় বিনয় করছে এই যে জেলেনস্কিকে, এই যে ইউক্রেনের যে বাবা তোরা এই ন্যাটোতে যাস না, এমনি থাক, তোরা ইউরোপীয় ইউনিয়নে যা সমস্যা নাই, কিন্তু ন্যাটোতে যাস না, যাস না, গিয়ে আমাদের প্রতি হুমকি সৃষ্টি করিস না, যদি করিস তাহলে তোদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমি পাত্তা দেব না। ঘটনা কিন্তু ঘটছে। অতঃপর রাশিয়া কিন্তু বীর দর্পে আক্রমণ করছে। গত 4 বছর ধরে যুদ্ধ করে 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 ইউক্রেন যখন একেবারে বিধ্বস্ত হয়ে গেছে, ওই ন্যাটো মিত্ররা, ইউরোপীয় ইউনিয়নের মিত্ররা, খোদ আমেরিকা, তারা দেখলো আরে এদের পিছনে আর কত বিলিয়ন ডলার খরচ করতে হবে, মানে জেলেনস্কির পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তো হচ্ছে না, তারপরে তো ওই জেলেনস্কির বাহিনী তো কোনো কিছু সুবিধা করতে পারতেছে না। তাহলে এখানে এত টাকা খরচ করার মানে হলো একটা ওই তলাবিহীন কলসির মধ্যে পানি ঢালা, যে পানি যত ঢালা হোক কলসি আর ভরে না। তো এটা তো ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ, সে বুঝছে। এবং এই জেলেনস্কির কারণে গোটা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো কিন্তু দারুণ ভোগান্তির মধ্যে আছে। তাদের দেশে বেশ ভালো মুদ্রাস্ফীতি তৈরি হয়েছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, লোকজন খুবই কষ্ট পাচ্ছে, তারাও এখন বলছে ছেড়ে দে মা কেঁদে বাসি, তাই না? এবং ফাইনালি কিন্তু পুতিন কিন্তু তখন বলে নাই যে দোনেস্ক বা লুহানস্ক বা খেরসন বা জাপোরিজিয়া এগুলোকে আমি দখল করব না, এগুলো কিন্তু বলে নাই। কিন্তু ঘটনা হলো কি, হ্যাঁ রাশিয়ারও অনেক ক্ষতি হয়ে গেছে, কিন্তু লাভ তো কম হয় নাই। দুইটা প্রদেশ পুরো দখল করে নিয়ে গেছে, তাই না? আর দুইটা প্রদেশের আংশিক দখল করে নিয়ে গেছে। এবং যেটা বলা হচ্ছে ওই যে খেরসন এবং জাপোরিজিয়া তারও নাকি বিরাট অংশ, এটাও নাকি ওই যে রাশিয়ার ভাগে পড়বে। তো ঘটনাটা বাংলাদেশ আর ভারতের সাথে কেন সম্পর্কযুক্ত? ভারত বহুবার বহু কায়দায় বহু সিস্টেমে অত্যন্ত ভদ্রোচিত ভাষায়, কূটনৈতিক ভাষায় বাংলাদেশকে অনুরোধ করছে, বাংলাদেশ কিন্তু এগুলো থোড়াই কি আর, থোড়াই কি আর। ফলাফল যদিও নানা হিসাব নিকাশে ভারত এখনও সেই ধরনের কোনো পদক্ষেপ, মানে সামরিক পদক্ষেপ বাংলাদেশের এগেনস্টে নিচ্ছে না, যেটা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও করেছি যে কী কী ক্যালকুলেশনের কারণে তারা তড়িৎ ভূমি মানে আক্রমণের ভূমিকা যাচ্ছে না। তাদের মানে তারা চিন্তা করছে 450 4000 কিলোমিটারের সীমান্তে সৈন্য ডেপ্লয়মেন্ট অমুক সমুক নানা কিছু নানা কিছু, কিন্তু সীমা যখন লঙ্ঘিত হয়ে যাবে তাদেরও তো ধৈর্যের একটা সীমা আছে, তাই না? যতই কৈটিল্যের মানে নীতিতে তারা চলুক না কেন, তারপরে তো ধৈর্যের একটা সীমা আছে। এবং সেই সীমা যে লঙ্ঘন করলে কি হয় সেটা তো পাকিস্তানের ওপরে অপারেশন সিন্দুর দিয়ে ভারত দেখিয়ে দিয়েছে, তাই না?
তো বাংলাদেশের পরিস্থিতি আসলে সেই দিকে নিয়ে যাচ্ছে, এবং কেন নিয়ে যাচ্ছে সেটাও বলেছি আমি আগেই, যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গ্যাঞ্জাম লাগিয়ে ক্ষমতায় থাকতে চায় আর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে জামাত ইসলাম প্রকৃত মুক্তিযোদ্ধা সাজতে চায়। ভারত বস্তুত এই দুইটা জিনিসকে সাইড করার জন্য বা অ্যাভয়েড করার জন্য, ইগনোর করার জন্য মানে ভয়ঙ্কর রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের বর্তমান যে সরকার, তারা তো ডেটারমিন্ড। তাদের বক্তব্য হলো, ভারত তুমি যতই চেষ্টা করো না কেন, আমি তোমাদেরকে এমনভাবে উত্ত্যক্ত করব যে তোমাকে বাধ্য হতে হবে আমাকে আক্রমণ করার জন্য। জেলেনস্কি যেমন পুতিনকে বিরক্ত করছিল, রাইট? তো ঘটনা যখন ঘটবে তখন এই আজকে এই ইউক্রেন যেমন তার ভূমি হারাচ্ছে এবং আন্তর্জাতিক বিশ্ব সেটা আবার মেনেও নিচ্ছে, তো বাংলাদেশের কপালেও তো একই ঘটনা ঘটতে পারে, কি পারে না? এটা নিয়ে কিন্তু আমি বহুবার বহু ভিডিও করেছি। ভারত কি ওই ভুল করবে নাকি? তারা চিন্তা করছে তারা হাজার হাজার কোটি টাকা অলরেডি খরচ করে ফেলছে, তাছাড়া চিকেন নেক নিয়ে বাংলাদেশের মতো একটা পুচকে দেশ ভারতের পেটের ভিতরে থেকে হুমকি ধামকি দেয়, তারপর ব্ল্যাকমেইলিং করার চেষ্টা করে। তো ভারত তো চিন্তা করবে যে ঠিক আছে, বাংলাদেশের মানুষ এমনিতেই তো ভারত বিরোধী, যতই তাদের ভালো কিছু করা হোক না কেন তারা তো আর ভারত প্রেমী হবে না, তো it's okay, তারা ভারত বিরোধী হয়েই থাক, কিন্তু যুদ্ধ যদি করতেই হয় তখন চিকেন নেককে এলিফ্যান্ট নেক বানাতে অসুবিধা কী? এবং ওই এলিফ্যান্ট নেক যখন বানাবে, অর্থাৎ বাংলাদেশের কিছু জায়গা যখন দখল করে নিবে, সেখানে তারা সৈন্য ডিপ্লয়মেন্ট করলে তখন আন্তর্জাতিক কোনো পক্ষ এসে বাংলাদেশের পক্ষে কি গীত গায়ে বলবে যে এটা ছেড়ে দাও? আর যদি বলেও যে ছেড়ে দাও, ভারত কি ছেড়ে দিবে নাকি? না, দিবে না। ভারত তো ছেড়ে দিবে না। রাশিয়া কি ইউক্রেনের অংশ ছেড়ে দিচ্ছে নাকি? না, দিচ্ছে না। তারপরে এই যে ইসরায়েল, এই যে গাজায় হামলা করে এখন সৈন্য গাজার মধ্যে গিজ গিজ করছে না ইসরায়েলি সৈন্য, তো ওখান থেকে কি ইসরায়েলি সৈন্য চলে আসছে নাকি? না, চলে আসে নাই। এবং আমার মনে হয় না যে ভবিষ্যতে ওখান থেকে ইসরায়েলি সৈন্য চলে আসবে না। এত কিছুর পরও, যুদ্ধবিরতির পরেও কিন্তু ঠিকই বোমা মেরে চলছে গাজার উপরে, তাই না? ইসরায়েলের বক্তব্য হচ্ছে, হে ফিলিস্তিনিরা, হামাসরা, তোমরা তো আমাদের ইসরায়েল ধ্বংস করতে চাও, তো তোমাদের এখানে জায়গা নেই, তোমরা এখান থেকে ভাগো, এ জায়গা আমাদের। বোঝা গেছে? তো বাংলাদেশও কি অনেকটা এরকম গাজার মতো পরিস্থিতির দিক ধাবিত হচ্ছে না? গাজার চতুর্দিকে মানে ইসরায়েল, তাই না? একদিকে সাগর, অন্যদিকে ওই যে মিশর, তারপরেও কিন্তু গাজার কি পরিস্থিতি হয়ে গেছে, তাই না? তো বাংলাদেশও চতুর্দিকে ভারত, একদিকে খালি সাগর, রাইট?
তো বাংলাদেশের যে যারা নাকি রাজনৈতিক দল আছে, ক্ষমতায় যাবে ভবিষ্যতে, যারা স্বপ্ন দেখে, তারা কি একবারও চিন্তা করছে যে এই বর্তমানে যে প্রশাসন বাংলাদেশে, তারা বাংলাদেশটাকে কোন পর্যায়ে রেখে অতঃপর তারা হয়তো ইলেকশন দিলে মনে করেন যে বিএনপি ক্ষমতায় গেল, সো what, ক্ষমতায় গেলেও ইন the mean time যেভাবে ভারতকে খুশিয়ে খুশিয়ে গা তৈরি করা হয়েছে এবং তার ফলাফলস্বরূপ ভারত যদি কোনো কর্মকাণ্ড করে থাকে, তো যে দলই ক্ষমতায় আসুক, এমনকি শেখ হাসিনাকেও যদি পুনঃপ্রত্যাবর্তন করানো হয় এবং শেখ হাসিনাকেও যদি দেশের মানুষ গ্রহণ করে তাকে প্রধানমন্ত্রী বানায়, এরপর শেখ হাসিনাও যদি ভারতকে অনুরোধ করে যে তোমরা যে অঞ্চল দখল করে ফেলছো এগুলো ছেড়ে দাও, ভারত তাও শুনবে না। এটা 1972 সাল না যে বঙ্গবন্ধু ইন্দিরা গান্ধীকে বলল যে আপনি আপনার সেনাবাহিনীকে বাংলাদেশ থেকে নিয়ে যান, আর ভারত সুটসুট করে 3 মাসের মধ্যে সেগুলো নিয়ে গেছিলো, রাইট? কিন্তু এটা তো 1972 সাল না, এটা 2025 সাল, রাইট? নতুন বলে বলিয়ান ভারত। অতএব যদি ক্ষমতায় শেখ হাসিনা ফিরেও আসে আর ভারত যদি তার চিকেন নেক এলিফ্যান্ট নেক বানিয়েও ফেলে, এরপরে যদি শেখ হাসিনাও যদি নরেন্দ্র মোদীকে বলে যে আপনারা যে জায়গা দখল করেছেন এটা ছেড়ে দেন, তাও দিবে না। এই ভুল অন্তত এইবার ভারত করবে আমার তা মনে হয় না। আমি বহু ভিডিওতে বারবার এই কথাগুলো কেন বলছি? এই কারণে বলছি, বাংলাদেশ কেন ইচ্ছাকৃতভাবে এই ধরনের পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, কী কারণে? মানে এত বড় হাই রিস্ক কেন নিতে যাচ্ছে বাংলাদেশের ভূমি হারানোর? তারা কি এটা বুঝছে না? আমি তো ধরেন একজন পাবলিক, তাই না? বাইরে থেকে যা কিছু আমার মাথায় আসে আমি তাই দেখি, যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে তার প্রেক্ষিতে কি হতে পারে এইগুলো সম্পর্কে আমি চিন্তাভাবনা করি। বাট যারা বাংলাদেশের ক্ষমতায় আছে তারা কি বুঝছে না যে তারা ভয়ঙ্কর রকম জুয়া খেলছে এবং এই জুয়া খেলাতে তারা 100% হেরে যাবে? কারণ ভারত যদি বাংলাদেশের উপরে ধরেন আক্রমণ করে, যদি প্রচণ্ড উত্তক্ত হয়ে যদি করেই বসে, তো এই পাকিস্তান কি বাংলাদেশকে উদ্ধার করার জন্য এগিয়ে আসবে না? তা এগিয়ে আসবে না। চায়না কি এগিয়ে আসবে না নাকি? না, তাও এগিয়ে আসবে না, কেউ এগিয়ে আসবে না। তো এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের রাজনৈতিক দল যে বা যারা এখন আছে, ক্ষমতায় আছে, তারা কি জানে না যে ওই রকম অবস্থায় পৃথিবীর কোনো দেশ তাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে না? আমি জানি না আসলে এদের মাথায় কি আছে আর কি চিন্তা ভাবনা করে, কিন্তু বাংলাদেশকে খুব রিস্কের মধ্যে ফেলে দিচ্ছে, যেটা দেখে শুনে বা চিন্তা করে আমার হৃদয়টা মানে কি বলা যায়, মানে ভয়ানক দুঃখিত হয়ে যাচ্ছে, মানে মর্মাহত হচ্ছি আমি। এবং যে কারণে বস্তুত এই বক্তব্যগুলো বলা। আমি কি চাই নাকি আমার দেশ ভারত এসে কিছু জায়গা দখল করে নিবে? কেন তারা দখল করবে কেন? কিন্তু আমি যদি সারাক্ষণ মানে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধাই, তারপরে মনে করেন যে বাঘের লেজ দিয়ে যদি আমি আমার কান চুলকানোর চেষ্টা করি, তাহলে কি ভারত ছেড়ে দিবে নাকি?
আর ওই যে বললাম, যদি জায়গা দখলই করে, ওই ৭২-এর মতো না যে বঙ্গবন্ধু বলল আর ইন্দিরা গান্ধী তার সৈন্য নিয়ে চলে গেল। এইবার যদি ভারত কোনো জায়গা দখল করে, ওই বললাম না যে খোদ বঙ্গবন্ধু যদি ফিরে এসেও যদি এসে বলতো যে তোমরা এখান থেকে সৈন্য সরিয়ে নাও, তাও নিবে না। This is the reality. এটা কি বাংলাদেশের রাজনীতিবিদ বা যারা ক্ষমতা আছে তারা কি বোঝে? জানি না বোঝে কি না। ধন্যবাদ।